আল কারিআতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা এই ছোট্ট একটি সূরার মধ্যে বৃহত্তর ভয়ঙ্কর কিয়ামতের কিভাবে সংগঠিত হবে বর্ণনা দিয়েছেন। আমার আল্লাহ প্রথম কথা বলেছেন ঠটকারী, খটকারী, খটকাকারী, শব্দকারী। এবার প্রশ্ন করেছেন সেই খটকাকারী শব্দকারী কি? আমার আল্লাহ নিজেই প্রশ্নের জবাব দিয়েছেন, সেটা হলো এমন একটা বিভীষিকাময় অবস্থা যাকে বলা হয় কিয়ামত। কিয়ামতের দিন মানুষ ধূলি কোনার ন্যায় পাহাড় পর্বত পর্যন্ত উঠতে থাকবি। তো বন্ধুগণ, কিয়ামত এমন একটি বিষয়, কিয়ামতের দিন এমন একটা অবস্থা হইবি যেই দিন কেউ কারো প্রয়োজনে আসবে না, সন্তান বাবার উদ্ধার করতে পারবে না, বাবা সন্তানকে বাঁচাইতে পারবে না, মা সন্তানকে সাহায্য করতে পারবে না, আবার সন্তান মারে কোনো সাহায্য করতে পারবে না। তো বন্ধুগণ, কিয়ামতের বিষয় আমার নবী একটা ভয়ঙ্কর হাদিস বর্ণনা করেছেন, মিশকাত শরীফের মধ্যে হাদিসটি আছে। আমার নবী বলেছেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে মানুষ যখন হাসরের মাঠে কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবে, চতুর্দিক দিয়ে ফেরেশতারা যখন বন্দী করে রাখবে, মানুষের করুণ অবস্থা, সেদিন নিজের চিন্তায় নিজের বিবর হয়ে যাবে, যার যার চিন্তায় সে সে কাতর হয়ে যাবে। নবীরা পর্যন্ত নাফসি নাফসি করতে থাকবে, নবীরা পর্যন্ত নাফসি নাফসি করতে থাকবে। একমাত্র আমার নবী, আখিরি জামানার নবী, হাবলি উম্মতি হাবলি উম্মতি করতে থাকবি। বন্ধুগণ, এমন নবী, দয়ার নবী, মায়ার নবীর আমরা উম্মত, ঠিক কিনা? যিনি কোন সময় এক মুহূর্তের জন্য আমাদের থেকে দূরে নয়, আমাদের থেকে তিনি আলাদা নয়, আমাদের ভালোবাসা থেকে তিনি আলাদা নয়। সব সময় এখনো তিনি মদিনা মনোয়ারায় শায়িত আছেন। উম্মতের মায়ায় পাগল পারা নবী, হাসরের মাঠে নবী পাগল পারা নবী। আল্লাহ তাআলা সেই নবীকে কিয়ামতের দিন নবীর প্রতি আল্লাহ রহমত করবেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। যেই নবী উম্মতের জন্য পাগল, আমার আল্লাহ বলেন, নবী গো, কিয়ামতের দিন আপনাকে এত সুন্দর এত বড় ক্ষমতা দান করব, সুপারিশের ক্ষমতা দিব, আপনার উম্মতকে আপনি সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যখন আপনি নবী উম্মত, আপনি নবী যখন খুশি হয়ে যাবেন, আমি আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যাব বলে আলহামদুলিল্লাহ। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে জারিস আজদা সাহেব হঠাৎ করে হাসরের মাঠে এসে যখন হাজির হয়ে যাবে, সাপের আশা দেখে সমস্ত মানুষদের ভেতর হয়ে যাবে, মানুষ চতুর্দিকে ছোটাছুটি করতে থাকবে, এমনকি নবী আউলিয়াগণ পর্যন্ত তের ভেতর হয়ে যাবে, ছোটাছুটি করতে থাকবে। এই অবস্থা দেখে জিবরাইল আলাইহিস সালাম জারিস আজদা সাপের সামনে খাড়া হয়ে যাবেন, যেই সাপের লেজ সপ্ততল জমিনে চলে যাবে এবং সাপের সোয়াল পশ্চিম প্রান্ত আর পূর্ব প্রান্ত পর্যন্ত বিস্তৃত হবে, এত বড় তার সোয়াল, সেই সাপ এত জোরে গর্জন করবে, হাজার মাইল পর্যন্ত তার তর্জন গর্জনের শব্দ চলে যাবে। এবার জিবরাইল আমিন বলবে, ভাই জারিস রে, তুমি হাসরের মাঠ থেকে তাড়াতাড়ি করে চলে যাও। এবার জারিস আজদা সাপ বলল, ভাই জিবরাইল, আমি তো এমনি আসি নাই, আল্লাহ তাআলা আমাকে ওয়াদা দিয়েছেন শেষ জামানার নবী, আখিরি জামানার নবীর পাঁচ শ্রেণীর মানুষ, পাঁচ দল মানুষকে জাহান্নামের মধ্যে আমি নিয়ে যাব, ওই পাঁচ দল মানুষ না পাওয়া পর্যন্ত আমি যাব না। এবার জিবরাইল আমিন বললেন, জারিস আজদা, তুমি বলো কোন ধরনের পাঁচ দল? জারিস আজদা সাহেব বললেন, এক নম্বর দল ওরা যাদের উপর নামাজ ফরজ ছিল, নামাজ ফরজ ছিল, ফরজ জানার পর এরপরে নামাজ পড়ে নাই, ওদেরকে আমি জারিস আজদা সাপ আমার উদরের মধ্যে করে নিয়ে চলে যাব। এবার জিবরাইল আমিন বললেন, ভাই ও জারিস আজদা সাহেব, তুমি বলো। এরপর দ্বিতীয় নম্বর কারা? জারিস আজদা সাহেব বললেন, দ্বিতীয় নম্বর ওরা যারা ধনী ছিল, টাকা ছিল, সম্পদ ছিল, গাড়ি বাড়ি ছিল, অডেল সম্পদের মালিক, পাশে অনেক দুঃখী গরিব মানুষ ছিল, যাকাত ফরজ ছিল কিন্তু যাকাত দেয় নাই। এই যাকাতের যারা মনকার, যাকাত যারা অবহেলা করেছে দেয় নাই, এদেরকে আমি আমার উদরের মধ্যে নিয়ে জাহান্নামে চলে যাব। এবার জিব্রাইল আমিন বললেন, ভাই তিন নম্বর কারা? জারিস আজদা সাহেব বললেন, তিন নম্বর ওরা যারা দুনিয়ার বুকে সুদ খাইতো, সুদে টাকা লাগাইতো, মানুষের রক্ত শুষে শুষে খাইতো, এদের বলা হতো সুদখোর। এই সুদখোর যারা, এই দলের যারা আছে, তাদেরকে আমি আমার উদরের মধ্যে করে নিয়ে জাহান্নামের মধ্যে চলে যাব।
সুদ বেশি বেশি খেতে হবে নাকি? খবরদার, সুদ খাওয়া যাবে না। সুদ খাইলে ভয়াবহ অবস্থা, করুণ অবস্থা। সুদখোর কিয়ামতের মাঠে পেট বিশাল আকার হয়ে যাবে। আমাদের এলাকায় আছে মাছ, আছে একটা মাছ, ওই মাছের নাম জানেন? ওই মাছের নাম হলো টেপা মাছ। ওই টেপা মাছ দেখেন টেক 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 করে পেট ফুলে বিশাল হয়ে যায়। ওর বডির চাইতে ওর পেট 10 গুণ ফুলে বেশি হয়ে যায়। এই টেপা মাছের পেট যেরকম ফোলে, সুদখোরের অবস্থা ঠিক হাসরের মাঠে অনুরূপ হইবে। পেট ফুলে যাবে, বিশাল আকার হবে, আর পেটের মধ্যে সাপ বিচ্ছু কিলকিল করতে থাকবে। হাসরের মাঠে মানুষ দেখবে যে এর পেট এত বড় হইল কেন? মানুষ জিজ্ঞাসা করবে, জিবরাইল আমিন বলবে এরা ছিল দুনিয়ার বুকে সুদখোর, এরা ছিল দুনিয়ার বুকে সুদখোর। সেই সুদখোর হলো 3 নাম্বার দল। কয় নাম্বার দল? 3 নাম্বার দল। এবার জিবরাইল আমিন বললেন, ভাই হে জারিস আজদা সাহেব, তুমি বলো 4 নম্বর কারণ। জারিস আজদা সাহেব বললেন 4 নম্বর হলো ওরা যারা হলো নেশাখোর, গাঁজাখোর, মদখোর, ইয়াবাখোর, হিরোইনখোর, আই যে নেশায় যারা পাগল ছিল, নেশাখোর যারা, ওরা হলো 4 নাম্বার দল। জগতে যত নেশাখোর আছে এদেরকে নিয়ে আমি জাহান্নামের মধ্যে যাব। ভয়ঙ্কর অবস্থা, নেশা এত ভয়ঙ্কর অবস্থা যে নেশা জ্ঞানকে এত লো করে দেয়, ঘরের স্ত্রীকে গিয়ে বলে মা দরজা খোলো, বলে নাউজুবিল্লাহ। সেই নেশা, সেই নেশাখোর যারা, তারা হলো 4 নাম্বার দল। 5 নাম্বার দল কারা শুনবেন? এবার জিবরিল আমিন বললেন, হে জারিস আজদা সাহেব বলো গো, 5 নম্বর দল কারা? এবার জারিস আজদা সাহেব বললেন, ভাই জিব্রাইল, 5 নম্বর দল ওরা যারা কিছু মানুষ আছে মসজিদে যায়, নামাজ কোনো মতন পড়ে, মসজিদে হট্টগোল করে, মসজিদকে বাজার বানায়, মসজিদে হই হুল্লা করে, মসজিদের আদব মানে না, মসজিদের নিয়ম মানে না, মসজিদের তরিকা মানে না। এই শ্রেণীর মানুষ যারা মসজিদ হাট বাজার বানায়, এই 5 নম্বর দলকে নিয়ে আমি জাহান্নামের মধ্যে যাব। জাহান্নামের কালোর আগুন জ্বলে দুকে দুকে, ওই আগুনে পুড়তে হবে অনন্ত কাল ধরি, ওই আগুনে জ্বলতে হবে অনন্ত কাল ধরি। বন্ধুগণ, জাহান্নামের আগুন অত্যন্ত কালো। জাহান্নামের আগুনের মধ্যে এই 5 শ্রেণীর মানুষকে নিক্ষেপ করা হইবে।
কতদিন, কত সময়, কত ঘন্টা, আবাদান আবাদান খালিদিনা ফিহা, শুরু হবে শেষ হবে না, অনন্তকাল চলতে হবে। ওই জাহান্নামের মধ্যে বন্ধুগণ, যেই আযাবের কোনো শেষ হইবে না। জাহান্নামের মধ্যে যদি একটা বিচ্ছু কামড় দেয়, 40 বছর পর্যন্ত বিষের জ্বালায় ছটফট করতে থাকবে। একটা সাপ যদি দংশন দেয়, বিষের জ্বালায় 40 বছর পর্যন্ত ছটফট করতে থাকবে। ওই সাপ যদি আল্লাহর জমিনে এক ফোঁটা বিষ ফেলাইতো, জমিন পুড়ে তামা হইয়া যাইতো।